থাক থাক।
আসি বাবা।
মফিজ, আমার এই শেষ সম্বল এই ভিটেটুকু বন্দুক রেখে তোমাকে আমি শহরে পাঠাচ্ছি। লেখাপড়া শেষ হলেই আল্লাহ যেন তোমার একটা চাকরির ব্যবস্থা করে দেয় বাবা, এই দোয়াই আমি করি।
আচ্ছা বাবা, দোয়া করো, আমার একটা ব্যবস্থা হয়ে গেলে আমি তোমাকে শহরে নিয়ে যাব।
আচ্ছা বাবা, তুমি দেখে শুনে যাইও, ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আচ্ছা বাবা, তুমি সাবধানে থেকো।
আচ্ছা ভাই, হালকা করে একটা চা দেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
ভালো আছি, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন চাচা?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় ভালোই আছি।
আপনার তো কপাল খুলে গেছে চাচা, শুনলাম মফিজের নাকি চাকরি হয়েছে।
আমি শুনলাম মফিজ নাকি চাকরি পেয়ে মফিজ উদ্দিন হয়ে গেছে, বাপের কোনো খোঁজ খবর রাখে না।
কই চা তো দিলেন না। না নিখোঁজ, একদিন না একদিন আমি ওর খুঁজে পাবই। আমি যাব, আমার মফিজ যদি বাঁচিয়ে থাকে একদিন না একদিন আমি ওর খুঁজে পাবই।
হ্যাঁ তাই করেন চাচা, আপনি শহরে চলে যান।
দোয়া করো তোমরা।
আচ্ছা জি চাচা।
আমার মতো
আমার মতো।
জড়ানো।
আচ্ছা চাচা, আপনার ছেলে মেয়ে নেই, আপনি এই বয়সে রিক্সা চালান?
আমার কষ্টের কথা কি কব মা, এক সওয়াল ছিল, পড়ালেখা করার জন্য ভিটে মাটি বন্দুক দিয়ে শহরে পাঠালাম। সে সওয়াল চাকরিও পাইছে। আমার আর এখন খোঁজ খবর নেয় না। কপালে এখন রিক্সা চালানিয়ে থাকলেই আমি আর কি করব। তো সওয়ালের একটা ছবি ছিল আমার কাছে, এই ছবি কতজনের দেখালাম, কেউ চেনে না।
আচ্ছা কই দেখি ছবিটা,
এই যে, এই আপনি চেনেন?
কি নাম বললেন ওনার?
মফিজ।
তুমি মাত্র বাসায় আসলা, এত লেট হলো? এই জন্যই বলি বুড়া মানুষের রিক্সায় উঠবে না, কে শোনে কার কথা। আসো।
দাঁড়াও, বাবার বয়সে একটা লোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও কি তুমি ভুলে গেছো মফিজ সাহেব?
সন্ধ্যা, তুমি আমার
কি তোমার আসল নাম কি করে জানলাম? দেখো তো চেনো নাকি?
বাবা। তুমি
হ্যাঁ বাবা, আমি। তুমি আমার শহরে না আনলে কি হবে, ভাগ্য আমার ঠিকই শহরে নিয়ে আসে।
বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দাও বাবা, মাফ করে দাও বাবা। তোমাকে আর কোথাও যেতে দেবো না বাবা, তুমি আমার সাথেই থাকবে এখন থেকে। তুমি কোথাও যাবে না বাবা, তুমি এখন আমাদের সাথেই থাকবা।
হ্যাঁ বাবা, এখন থেকে আপনি আমাদের সাথেই থাকবেন।